Hello guys, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে আসছি আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। মা কাঁঠাল ভাঙছিল ঠাকুরকে দেবে বলে। এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, খাজা কাঁঠাল। মানে গাছের কাঁঠাল বলতে আমাদের এইখানের নয়, আমাদের কাঁঠাল এটা হচ্ছে আমাদের বলছিলাম যে পুরনো বাড়ি, সেইখানের কাঁঠালটা। এই কাঁঠালটা তো খুবই মিষ্টি। আর আমি তো কাঁঠাল একদম খেতে ভালোবাসি না, আর একটু মুখও দিই না। মাও সব বলছিল যে খুবই ভালো খেতে। আর আমার কাঁঠাল খেতে যদি না ইচ্ছা করে কী করবো বলো, আমার মোটেই আমার কাঁঠাল একদম ভালো লাগে না, মানে কি বলবো, খুবই একটা অপছন্দের ফল। আর ওদিকে মা কাঁঠাল ভাঙছিল, দেখতেই পেলে সকালের দিকে। এখন চলে আসছি আমি রান্না বান্না করতে। এখানে দেখছো ভাতটা আমার হয়ে গেছে, তের ফ্যানটা এরপর আমি গড়িয়ে নেব। তো আমি ভিডিওটা যখন এডিটিং করছিলাম, হঠাৎ করে ফোনে হচ্ছে ফোন চলে আসে, সেই জন্যে হ্যাঁ রিংটা বেজে ওঠে। সে যাই হোক, তোমরা কিছু মনে করো না সেই নিয়ে। এদিকে আমি ফ্যানটা ঝোড়াচ্ছি। ভাতটা তো আমার হয়ে গেল। এরপর আমি চলো কি রান্না করি সেটাই তোমাদেরকে দেখানো যাক। এখানে আমি রান্না করেছি, মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, দেখছো মাছগুলো এখন ভাজা হচ্ছে। একদিকটা ভাজা হয়ে গেছে, তাই আমি আর একদিকটা উল্টে ফেলছি। চলো উল্টে নিই। আর এদিকে দেখছো, এটা দেখছো, এটা হচ্ছে লেঠা মাছের পিস, মানে বাবান সোনার জন্য লেঠা মাছের পিস। আর এগুলো সব পোনা মাছ, পোনা মাছ। আর সব তোমাদেরকে পেথেটাই দেখালাম যে আরও সব মাছ আছে, ওই মাছগুলো আছে, এগুলো ভেজে তুলে নেব। আর এখানে দেখছো পটলটা কেটে আমি নুন মাখিয়ে, কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর যে কড়াইয়ে যে তেলটা ছিল, ওই তেলটার মধ্যে আমি পটলগুলো সব ভেজে নিচ্ছি। আজকে কি রান্না করছি, আজকে আমি পটল আলু মাছ দিয়ে ঝোল করছি। এদিকে আমার রান্না বান্না সব শেষ। আর এখানে দেখছো লাস্টে দুধটা ছিল, বাবান সোনার জন্য নেওয়া হয়। রান্না সরি এখন শেষ হয়নি, ভিডিওটা দুদিন আগের করা তো সেই জন্য ভুলে গেছি। বাবান সোনা যে বলছিলাম যে দুধটা, ওটা হচ্ছে ফুটিয়ে নিলাম একটু। আর ওদিকে দেখছো আমি শাক করেছি, আর এইদিকে এই যে পটল আলু মাছের ঝোল।
দুপুরের রান্না বান্না সব শেষ হয়ে গেছে, মানে সব শেষ হলো, এইমাত্র রান্না শেষ হলো আপাতত। দেখছো ঘেমে চান করে গেছে, মানে রান্নাঘরটা এতটা গরম ছিল। এখন দেখো না, এখন তো মেঘলা আছে, তাতেও গরমটা যায়নি, আগের থেকে অতিরিক্ত নেই, খুব অল্পই আছে। বললাম যে রান্না বান্না সব শেষ। আর তোমাদেরকে যেই মানে ভিডিওটা হচ্ছে, এর আগের বার আমি যে একটা ভিডিও দিয়েছিলাম, অল্প শর্ট ভিডিও, বলেছিলাম যে বিবাহবার্ষিকীর গিফট কিনতে যেয়ে নিরাশ হয়ে বাড়ি ফিরতে হলো। একটা ভিডিও দিয়েছিলাম, দেখবে তোমরা। তো সেটা ফাইনালি আজকে আমার জীবনে পূর্ণ হলো। তা আজকে আসবে বলেছে, বলেছে বলতে আমরা তো সেই দিনে গেছিলাম দেখতে পেলে, আর সেই দিনে আর কি খুব রেঞ্জ বলছিল, তাই জন্য তোমাদের দাদাভাই অনলাইনে অর্ডার করে দিয়েছে। তা অনলাইনে পছন্দ করেছি, তোমরা এলে তোমরাও দেখতে পাবে। আর কি আর বলবো, তো খুবই এক্সাইটেড, আনন্দ হচ্ছে, খুব খুবই আনন্দ। আর দেখছো এখন বাজে 11:30, এখন পুরো চান টানও করি না। আমি ভাবছি একেবারে দেখে কখন চলে আসবে তা ঠিক নাই, চান করতে চলে যাবো, একেবারে দেখে স্নান করতে যাবো। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। পরে কথা হচ্ছে বলতে যখন আমার জিনিসটা এসে ঢুকবে, মানে কি জিনিস নিচ্ছে সেটা তোমরা হয়তো আইডিয়া করেছো কি না সেটাও জানি না। তো যাই হোক বাদ দাও, তোমাদেরকে জিনিসটা এলেই তোমাদেরকে দেখাবো, তখনই তোমরা বুঝতে পারবে কি নিয়েছি। তো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তার জন্য আমি ওয়েট করছিলাম, সেটা আপাতত চলে আসছে। আমি তো উপরে ছিলাম, তোমাদের দাদাভাই আমাকে তাড়াতাড়ি করে হেঁকে ডাক, তাড়াতাড়ি এসো, চলে আসছে তোমার জিনিসটা। তো কী জিনিস সেটা তোমাদেরকে চলো দেখাই। দেখাই বলতে এখনও তো গাড়ি থেকে নামানো হয়নি। তো কী জিনিস নিচ্ছি আমি সেটা তো অবশ্যই তোমাদেরকে, আর এটা হচ্ছে তোমার আনবক্সিং করে মানে দেখাতে হবে, দেখিয়ে জিনিসটা নিতে হবে যে কিছু খারাপ বা কোথাও স্ক্র্যাচ আছে নাকি সেটা দেখেই নেবো আর কি। তো ওরাই দেখিয়ে দিবে। গাড়ি আপাতত চলে আসছে। তো আমরা বলেছিলাম যে দোকানে তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম যে কী নিরা বললাম যে, তারপরে ভাবলাম না অনলাইন থেকেই অর্ডার করা যাক রেঞ্জের বেশির জন্যে। তো চলো এরপর আনবক্সিং করা হচ্ছে। তো কী জিনিস নিয়েছি সেটা তোমরা অবশ্যই বুঝেই গেছো কী জিনিস নিয়েছি, দেখতে পাচ্ছ ট্যাংটা ড্যান। আমার তো খুবই আনন্দ হচ্ছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যেহেতু ফ্রিজ এটা, হ্যাঁ এটা ফ্রিজ, বিবাহবার্ষিকীতে এই ফ্রিজটা নিলাম। তোমাদের দাদাভাই বিবাহবার্ষিকীতে বলেছিল কী নেবে, সেজন্য বলেছিলাম, ঠিক আমি বলি না যে কী নেবো না নেবো, ও বলেছিল যে তোমাকে একটা ফ্রিজ কিনে দেবো। আমি বলছি ঠিক আছে, যখন ফ্রিজ নিজে নিজেই বলছে তাহলে না করা যায় কি, তুমিও বলো। সেই জন্য ভাবলাম ঠিক আছে এই বছর ফ্রিজই দাও। তো ফ্রিজটা কেমন হয়েছে চারিদিকটা ঘুরিয়ে ঘাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে যারা আসছেন তারাও একটু বলে ফটো টটো তুলে নিচ্ছে। আর এখানে দেখছো খোলা হয়েছে, আর আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি কি কি করা আছে না আছে। দেখছো মানে ডবল ডোরে নেই না, ডবল ডোরের বলছিল যে দু পাল্লা যাকে বলে। Tata, bye bye.